হ্যাঁ, বিকেল আমরা
তারপর
ইমান আছে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি ফুচকা বানাবো। এখানে এক পা ফুচকা নিয়ে নিলাম। এখন এখানে এগুলো ভেজে নিব। তো কড়াইটা বসাই দিছি, এখন তেল দিয়ে দিব ফুচকাগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, এখন ফুচকাগুলো দিয়ে দিব একটা একটা করে। তো এটা কিন্তু হালকা জালে এটাকে ভেজে নিব ফুচকাগুলা, যাতে নিচে দিয়ে একদম পুড়ে না যায়। এটাকে ব্রাউন কালার করে আমি এটাকে ভেজে নিব। নিয়ে চাদর দিয়ে বই হবে না, তেলে নিয়ে নিলাম। আরও ভাজি করে নিব, অনেকগুলা ভাজতে হবে ফুচকা বেশি আমরা। তো লাল লাল করে এগুলো সব ভেজে একটা পাতিলে নিয়ে নেব। ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন এটা সুন্দর করে সাজানোর জন্য এখানে নিয়ে নিছি। তো এখানে হচ্ছে টক, এটা দেখো। এদিকে আমি তেঁতুল টক দিয়ে দিছি। এখন এখানে শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ধনে পাতা, কাঁচামরিচ, আস্ত লেবু। দেখ এটা দাও। আলু ছোলা হয়ে গেছে, এখন আমি আলুগুলাকে মেখে নিব। আলুটা মাখানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে মেখে নিব ভালো করে। এখানে ধনে পাতা দিছি, কয়েকটা কাঁচামরিচ, বেশি জাল খাই না, শুকনো মরিচ। তো আলু ভর্তা এটা সবগুলা মিক্স করে মেখে নিব। তো বন্ধুরা চলে আসো, তোমাদেরকেও দিব। আলু ভর্তা রেডি হয়ে গেছে, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম সাথে।
দিব ভিডিও বানাই দাও।
ভাই, একটা পিকনিকের ভিডিও করছি, এরকম রাখতেছি যেগুলা।
তারা আলো করা সুন্দর।
দেখা যাচ্ছে না।
পরে জি আমি লালা, হ্যাঁ
আলোকে দি ম্যাজিক মশান তো।
একটা ডিম নিয়ে নিলাম। এদিকে এক বাটি হচ্ছে।
একবার।
আমি চলে গেছি। এই তুমি আবার অনেকে আলু দিয়েই করে। আবার ওটা আলাদা স্বাদ, আলু দিয়ে করে।
কিরে মিনাস, মোবাইলটা ফেলে দাও।
হ্যাঁ, বিকেল আমরা
তারপর
আমি তো কথা দেওয়ার পরেই তো তুমি ভিডিও করবা। এটা এটা মানাচ্ছে না।
হ্যাঁ, তুমি একটা তোলো।
ভিডিও তুলতে পারো। খাওয়া দাওয়া শেষ, এখন বিদায়।
নতুন হত্ত।
সবগুলা খেয়ে ফেলছি, দেখছো?
লবণ নয়, চিনিও বেশি।